গুড মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog-এ তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে বাইরে দাঁড়িয়ে শুরু করছি। সোনামা পড়তে গেল, তোমাদের দাদাভাই আছে দিতে। তো এখনও কোনো কাজ বাজ কোনো কিছু হয়নি বন্ধুরা। আজকের পরীক্ষা, সোনাম্মাকে নিয়ে স্কুলে নিয়ে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি। তো দেখো বন্ধুরা, এই যে বিছানা গুছিয়ে ঝেড়ে নিয়েছি বন্ধুরা। বিছানার চাদরটা পাল্টাতে পারছি না, কারণ আমাদের চুচু গায়ে কাঁচা ধোয়া করতে নেই এখন, ওই কারণে। এই দেখো ঝেড়ে টেড়ে নিয়েছি, এখন কিছুদিন ওইভাবে থাকি, তারপরে আবার যখন কাঁচা ধোয়া বার হবে তখন আবার কাঁচা ধোয়া। তো বন্ধুরা স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি, বাড়িতে কথা বলছিলাম, তো ভাত বসিয়ে দিয়ে সোনামাম্মা পড়া থেকে চলে এসেছি, শুধু ভাত করেছি। তো কুমড়ো আলুর তরকারি তো ছিলই, তোমরা জানো। ওটা এখন খাইয়ে সোনামামাকে নিয়ে যাবো স্কুলে, পরীক্ষা দেওয়াতে নিয়ে যাবো বন্ধুরা। তো চলো এখন যাওয়া যাক। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ সোনামাম্মা আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি বন্ধুরা। তো বাড়ি থেকে বার হচ্ছে, আর কোনো ভিডিও করিনি। তো চলো এখন যাওয়া যাক। তো বন্ধুরা সোনামামার স্কুলে পরীক্ষা হয়ে গেছে, সোনামামাকে নিয়ে চলে এসেছি বন্ধুরা আমি বাড়িতে। তো তোমাদের দাদাভাই এখনও স্নান করেনি, তো এখন স্নান করতে হবে। স্নান করে আসলে যে কুমড়ো আলুর তরকারি আর ভাত খাবো বন্ধুরা। তো চলো, ভালো লাগছে না, একটু শোবো, জল খাবো এখন। তো বন্ধুরা ভাত খাওয়া দাওয়ার পরে এই যে পেপসি কিনেছি, এখন একটু পেপসি খাবো, মৌসুমির লেবু, এই যে লেবুটা কাটবো, এটা এখন খাবো। তো এই আর কি। আর কুমড়ো আলুর তরকারি দিয়ে ভাত খেলাম। রাত্রিরে ভাত রান্না করবো, আবারও কুমড়ো আলুর তরকারি লেবু চিপে খাচ্ছি। এখন তো আমাদের এই খাওয়া দাওয়া বন্ধুরা। তো কী হবে, যখন যেমন তখন তেমন। তো একটু কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এই আর কি। তো চলো এখন পেপসি খাই, খেয়ে একটু শোবো বন্ধুরা, শরীরটা ভালো লাগছে না। সেই বিকালে উঠে দেখা হবে তোমাদের সাথে। তো বন্ধুরা দুপুরে ঘুমিয়েছিলাম, এই সন্ধ্যের দিকে উঠে তারপরে বইতে পা লাগলো, ওই জন্য এরকম করলাম। তো সন্ধ্যের দিকে উঠে আর হাঁস মুরগি সব ছেড়ে খাইয়ে জামা কাপড়গুলো তুলে বিছানার উপরে রেখে সোনাম্মাকে নিয়ে এখন বই নিয়ে বসিয়েছি। সবজি কেটে নিয়েছি, কুমড়ো আলুর তরকারি করব, ওই জন্য সবজিটা কেটে রেখে দিয়েছি বন্ধুরা। আর ভাত হবে। তো সোনাম্মাকে বই পড়িয়ে নেবো, পরীক্ষা শেষ হয়ে গেছে, কিন্তু ছাড় দিলে হবে না, কিছুদিন বাড়িতে যাবে, এখন পুরো এ হয়ে যাবে, সব ভুলে খেয়ে নেবে। তো ওই কারণে এখন পড়িয়ে নেবো বন্ধুরা। তো চলো সোনাম্মাকে এখন পড়তে বসিয়েছি। তো বন্ধুরা রান্না করেছি সোনাম্মাকে পড়িয়ে, যে কুমড়ো আলুর তরকারি করেছিলাম আর ভাত করেছিলাম অল্প করে করে খাওয়া দাওয়া করেছি। আর কি দেখাবো বলো তো, এই কুমড়ো আলুর তরকারি এখন চলছে। তো সোয়াবিন দিয়ে কিছু করার নেই, আর বেশি করে একটু পান্তা ভাত করেছি, কালকে সবাই সকালে খাবো বা থাকলে দুপুরে খাবো। ভালো লাগছে না সবার খেতে, আর শরীরও গরম হয়েছে কদিন ভাতে ভাত খেয়ে বন্ধুরা, পেট টেট সব জ্বালা করছে। তো সোনামাকে পড়াচ্ছিলাম আর একবার করে যাচ্ছিলাম, একটু বাড়ি থেকে ফোন করছিল, তো সেই সব নিয়ে একটু মনটা খারাপ আছে বন্ধুরা। তো যাই হোক, তো এই আর কি। আর জানোই তো মেয়েদের অনেক কিছু ত্যাগ করতে হয় জীবনে, চাইলে অনেক কিছু পায় না, এই আর কি হয়ে থাকে অনেক অনেক মেয়েদের সংসার জীবনে অনেক কিছু। সব সময় যে মানুষের জীবনে ভালো দিন আসে তা না, খারাপেরও সম্মুখীন হতে হয়। তো আমি বেশিরভাগটা ভালোর থেকে বন্ধুরা খারাপের সম্মুখীনটা হই, কিন্তু আমি তোমাদেরকে বলি না, ঠিক আছে, যে আমার কষ্টটা থাক, মুখে হাসি নিয়ে পেটে চেপে কষ্টটাকে আমি ভুলে থাকি বন্ধুরা, কিন্তু কিছু করার নেই। তো আজকের বলে ফেললাম এইটুকুনি। তো যাই হোক, রান্না বান্না করলাম। সোনা মামা খেয়ে শুয়ে পড়েছে, যেহেতু কালকেরে ওর পড়া আছে, স্কুল নেই, পড়া আছে। আবার সোম মঙ্গল বুধ 3 দিন পরীক্ষা আছে। সোমবার আছে গান, মঙ্গলবার নাচ, বুধবার আঁকা। এই তিনটে পরীক্ষা হয়ে গেলে হয়ে যাবে। ওই তিনটে পরীক্ষায় বাকি আছে মেয়েটা। তো এখন বলি শুয়ে পড় মানু, বাড়িতে এখন রিডিং টিডিংগুলো পড়াচ্ছি, এটা ওটা করাচ্ছি। সোনা মামাকে বললাম, মানু তুই সকালে শুধু পড়তে যাস এখন কদিন, স্কুল তো ছুটি আছে। স্কুলে নাকি ছুটির ঘোষণা করেছে মানে 30 তারিখ থেকে সরকারি ছুটির ঘোষণা হয়েছে। তো জানি না কবে মেয়েটার স্কুল ছুটি দেবে, তাও এই কাজে যাচ্ছি, কদিন গিয়ে বাপের বাড়িতে একটু থেকে আসবো, যাতে একটু ভালো লাগে। তো তোমাদের দাদাভাইয়ের কাজ পড়েছে, তো চলে আসবে তোমাদের দাদাভাই ওই কারণে। তো বাপের বাড়ি কদিন থেকে বাড়ি চলে আসবো আবার। এখন স্কুল এরপরে আর যেতে পারবো না, সেই জামাই ষষ্ঠীতে যাবো বন্ধুরা, এখন আর যাবো না। এই যে গিয়ে ঘুরে আসবো, এখন আর যাবো না, সেই জামাই ষষ্ঠীতে যাবো। তো চলো, খাইনি আমি, আর ভালো লাগছে না খেতে, মানে খাওয়ার ভালো লাগছে না আর। চলো যাই, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।